আসানসোলে চলন্ত পুলকারে আগুন, অল্পের জন্য রক্ষা পেল স্কুল পড়ুয়ারা। মঙ্গলবার পয়লা অক্টোবর সকাল সাতটা থেকে সাড়ে সাতটা নাগাদ আসানসোলের কাকড়শোল এলাকায় ঘটনাটি ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, এদিন নিয়ামতপুর থেকে একটি পুলকার স্কুল পড়ুয়াদের নিয়ে আসানসোলের একটি বেসরকারি স্কুলে নিয়ে যাচ্ছিল। নিয়ে যাওয়ার সময় কাকড়শোল এলাকায় পুলকার থেকে হঠাৎই ধোঁয়া বেরোতে থাকলে চালক গাড়ি থামিয়ে পড়ুয়াদের নামিয়ে দেয়। কিছুক্ষণের মধ্যেই পুলকারে আগুন জ্বলতে থাকে। খবর পেয়ে ঘটনাস্থলে এসে উপস্থিত হয় কুলটি থানার নিয়ামতপুর ফাঁড়ির পুলিশ। স্থানীয়রা প্রথমে আগুন নেভানোর চেষ্টা করে, পরে উপস্থিত হয় দমকলের একটি ইঞ্জিন। দমকলের ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণ করে। পুলকারে থাকা সকল পড়ুয়ারা সুরক্ষিত রয়েছে, হতাহতের কোনো খবর নেই।
যে ঘটনাটা হয়েছিল, বাচ্চার ভ্যানে আগুন লেগেছে, আপনি দেখেছিলেন কি হয়েছে?
আমি স্যার, আমি ভারত পেট্রোল পাম্প ছিলাম, ভারত পেট্রোল পাম্প দাঁড়িয়েছিলাম স্যার। তখন সাতটা তিরিশ মিনিট হয়, সাতটা তিরিশ। তারপর তিরিশ মিনিট আমি ভারত পাম্প থেকে দৌড়ে এসেছি, এই যে গাড়ির আগুন জ্বলছে স্যার, আগুন জ্বলছে। এবং আমি সেই সাতটা তিরিশ এসেছি এবং বাচ্চারা গ্যারেজের ভিতরে ছিল, ভ্যানের মধ্যে আটটা বাচ্চা, ছোটো বাচ্চা মেয়ে এবং ড্রাইভার এই দোকানে গ্যারেজের ভিতরে ছিল এবং বাচ্চাগুলো সুস্থ এবং আছে এবং ড্রাইভার সুস্থ, বাকি গাড়ি জ্বলছে স্যার। সাতটা একত্রিশ বত্রিশ মিনিট আমি নিজের চোখে দেখেছি স্যার।
বাচ্চাগুলো এই কিতাব কপি ব্যাগ জ্বলে গেছে কি সব?
হ্যাঁ হ্যাঁ স্যার, হ্যাঁ সব জ্বলেছে।
বাচ্চাগুলো সব সুস্থ আছে?
হ্যাঁ স্যার, সুস্থ এবং ভালো আছে।
কোথাকার বাচ্চাগুলো আছে?
এই নিয়তপুর স্যার, নিয়তপুর।
ও স্কুলে এই ফাতে কোন স্কুলে?
হ্যাঁ স্কুল আমি স্যার আমি হ্যাঁ স্যার, ইংলিশ মিডিয়াম আমি জানি না স্যার।
সাথে সাথে কাছে স্কুল।
এবং বাচ্চাগুলো ভালো আছে স্যার, এবং সুস্থ।
আপনি পাশে কোথায় কাজ, আপনি পাশে থাকেন?
আমার বাড়ি এখানে সামনে, এই রোডেরই পাশে, বঙ্গবন্ধুর পেছনে।
ও।
আমার নাম বীরেন দত্ত স্যার। আমার বাড়ি sir Jharkhand।
Bureau report, G Live News.